Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিজেপি কর্মী অভিজিৎ সরকারের খুনের চার্জশিটে বেলেঘাটার বিধায়ক তথা তৃণমূলী পরেশ পালের নাম উল্লেখ করেছে সিবিআই। বুধবার ওই মামলার চার্জশিটে মোট আঠারো জনের নাম উল্লেখ করেছেন সিবিআইয়ের তদন্তকারীরা। তার মধ্যে পরেশ পাল ছাড়া রয়েছেন দুজন তৃণমূলী কাউন্সিলর। দু হাজার একুশ সালে দোসরা মে বিধানসভার ভোটের ফল প্রকাশের দিন নারকেলডাঙ্গা নিজের বাড়ির সামনে বিজেপি নেতা অরিজিৎ সরকারকে তৃণমূলের দুষ্কৃতীরা নৃশংসভাবে পিটিয়ে মারে বলে অভিযোগ। এ ব্যাপারে অভিযোগ উঠেছিল বেলেঘাটার বাহুবলী তৃণমূল বিধায়ক পরেশ পালের মদতেই হত্যাকাণ্ড চালিয়েছে তার আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনার প্রথম দিন থেকেই পরেশ পালের গ্রেপ্তারি দাবি করেছিল নিহত অভিজিৎ সরকারের পরিবার। আদালতের নির্দেশে এই ঘটনা তদন্তভার সিবিআইয়ের হাতে যাবার পর কয়েকবার পরেশ পালকে ডেকে জেরা করেন তদন্তকারীরা। এবার চার্জশিটে উল্লেখ হলো তার নাম। বেলেঘাটা এলাকার একদা দণ্ডমুণ্ডের কর্তা পরেশ পালের দাপট বয়সের ভারে এখন কিছুটা কমে গেলেও তার সাঙ্গপাঙ্গদের দাপট এখনও অব্যাহত। পরেশ পাল বা পরেশ পালের নাম ছাড়াও চার্জশিটে রয়েছে ওই এলাকার দুই কাউন্সিলর স্বপন সমাদ্দার ও পাপিয়া ঘোষের নামও। এই খবর পেয়ে রাজ্য বিজেপির বিদায়ী সভাপতি সুকান্ত মজুমদার বললেন, দলীয় কর্মীর মৃত্যুতে আমাদের যে দুঃখ ছিল, সিবিআই চার্জশিটে পরেশ পালের নাম দেখে আমাদের মনে অন্তত শান্তি এসেছে। সিবিআই তদন্তটা অনেকটা গুছিয়ে নিয়ে এসে একেবারে পিন পয়েন্টে যারা এর সঙ্গে যুক্ত তাদের পর্যন্ত পৌঁছতে পেরেছে। যে নৃশংসতায় অভিজিৎ সরকারকে হত্যা করা হয়েছিল তা তালিবান বা তালিবানের শাসন দেখানোর মতো অবস্থায়, সেখানে কোনো সন্দেহের অবকাশ নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।